আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আরেকটি সকাল আমাদের জন্য উপহার দিয়েছেন। তো সম্মানিত দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে আমি দেখাবো একটি আধুনিক লেয়ার খামার, যেটা আমার বাড়ির পাশেই অবস্থিত। আর এ ভাই আগে ব্রয়লার মুরগি খামার করতো। তো আমি ওনাকে পরামর্শ দিই যে ব্রয়লার মুরগি আর কত করবেন, আপনি লেয়ারে চলে আসেন। আর ব্রয়লার মুরগিটা আপনার প্রতি মাসে করা যায় না, কতদিন গ্যাপ দিতে হয়, নাহলে ওইটার আপনার ঘরটা যে প্রস্তুত করতে হয় ওটার জন্য একটু সময় লাগে, 15 দিন 20 দিন সময় লাগে। না হলে আপনার এটার মধ্যে ভাইরাস টাইরাস বিভিন্ন ঝামেলা থাকে, এই জন্য এটা সবসময় কন্টিনিউ করা যায় না, গ্যাপ দিয়ে দিয়ে করতে হয়। আর আপনি দেখতেছেন, আপনারা দেখতেছেন বাইরা যে খামারটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অত্যন্ত সুন্দরভাবে পরিকল্পিতভাবে আপনার করা হয়েছে 1000 মুরগির লেয়ার ফার্ম। তো 1000 মুরগির ভিতরে আবার এই যে দেখতেছেন বায়োগ্যাস করছে। বায়োগ্যাসটাও আমি বলছি যে বায়োগ্যাস করার জন্য, কারণ হচ্ছে এটা পাশে দেখতেছেন যে মুরগির বিষটাগুলো ওই যে দেখা যাচ্ছে, ওই বিষটা এখানে ফেলার কারণে আশেপাশে দুর্গন্ধ ছড়াতো, তো এটার কারণে লোকজনের সাথেও ঝামেলা হইতো। তো বায়োগ্যাস করার কারণে আপনার এই দুর্গন্ধ থেকে মুক্তি পাবে এবং রান্না বান্নার কাজে গ্যাস ব্যবহার করতে পারবে এবং মোটামুটি উপকৃত হওয়া যাবে। আশেপাশে উনি যে আপনার বায়োগ্যাসটা করছে, এটা দিয়া 7-8টা চুলা জ্বলবে, তার মানে মাসে 7-8 হাজার টাকা আসবে এই বায়োগ্যাস থেকে। তো সম্মানিত দর্শক, এটা আমার বাড়ির পাশেই, এই যে দেখতেছেন বড় পুকুর, পুকুরের পাশে, এটা হচ্ছে উত্তর পাশে করছে এই যে ভাই আমাদের, ওনার নাম ইসমাইল ভাই। তো ভালো থাকবেন, আসসালাম।